আমাদের টেস্ট পেপার গুলাতে এরকম মোট অতিক্রান্ত দূরত্বের অঙ্ক অনেক বেশি পরিমাণে দেওয়া আছে এবং এই কোশ্চেনগুলো নিয়ে আমাদের অনেক ধরনের কনফিউশন থাকে। সামনের এক মিনিটে আমি তোমাদের সাথে এমন একটা ট্রিক শেয়ার করতে যাচ্ছি যেটার মাধ্যমে তুমি খুব সহজেই এই মোট অতিক্রান্ত দূরত্বগুলো নির্ণয় করে ফেলতে পারো। চলো আমরা শুরু করি। শুরুতেই তোমাকে সময় এবং বেগের দুইটা অক্ষ টেনে নিতে হবে, অর্থাৎ এক্স অক্ষ বরাবর সময়টাকে বসিয়ে নিলাম, ওয়াই অক্ষ বরাবর বেগের মানগুলো বসিয়ে নিলাম। এন্ড প্রত্যেকটা এক্স এবং ওয়াই এর রেসপেক্টে তুমি করবা কি বিন্দুগুলো বসাতে থাকবা। যদি কঠিন লাগে আমি আগেই করে রাখছি তোমাদের জন্য, চাপ নাই। চিন্তা করে দেখো ভাইয়া, এখানে আমি এক্স অক্ষ বরাবর সময়ের মানগুলো বসিয়ে নিছি। চিন্তা করে দেখো তো কি ছিল সময়টা আমার 0 থেকে 5 5 করে বাড়তে বাড়তে 40 অব্দি গেছিল। তাহলে এই যে দেখো আমি 0 5 10 এভাবে 40 অব্দি গেছি। বেগের মান ছিল কি 8 পর্যন্ত, অর্থাৎ যখন 5 সেকেন্ড সময় তখন বেগ ছিল 2, 10 সেকেন্ড সময় বেগ ছিল 4, 15-তে 6, 20-এ 8, 25-এ 8, 30-এ 8, এভাবে প্রত্যেকটা বিন্দু বসাইছি। দেন আমি একটা রেখা অঙ্কন করে নিছি এবং একটা লেখচিত্র পাইছি। এই লেখচিত্রটা আমার ভূমির সাথে যে পরিমাণ ক্ষেত্র তৈরি করতেছে, অর্থাৎ মোট যে ক্ষেত্রফল, সেই মোট ক্ষেত্রফলটাই আমার মোট অতিক্রান্ত দূরত্বকে নির্দেশ করে। অর্থাৎ ট্রিকটা হচ্ছে বেগ সময় লেখচিত্র ভূমির সাথে যে পরিমাণ ক্ষেত্র তৈরি করে তা মোট অতিক্রান্ত দূরত্বকে নির্দেশ করে। অর্থাৎ আমি যদি এখানে মোট অতিক্রান্ত দূরত্ব বের করতে যাই, আমি এই পুরো অংশটার ক্ষেত্রফল নির্ণয় করে ফেললে আমার মোট অতিক্রান্ত দূরত্ব চলে আসবে ভাইয়া। তাহলে চলেন আমার ও থেকে এ অংশ, অর্থাৎ শুরু থেকে ও এ অংশ যেটুকু, এতটুকু অংশ এটা একটা ত্রিভুজ গঠন করছে। শুরুর দিকে হয়তো তোমার কাছে একটু ইজিবিজি লাগবে, তাই আমি একটু আগে ছোট করে নিছি। পুরোটার ক্ষেত্রফল তুমি একেবারে নির্ণয় করার দরকার নাই। তুমি এখানে একটা দাগ টেনে নাও, এখানে একটা ট্রায়াঙ্গেল আছে, একটা রেক্ট্যাঙ্গেল, একটা আয়তক্ষেত্র আছে, এখানে একটা ত্রিভুজ আছে, এখানে ছোট একটা আয়তক্ষেত্র আছে। আমরা ত্রিভুজ এবং আয়তক্ষেত্র ক্ষেত্রফল অনেক আগে থেকেই পারি। তাহলে চিন্তা করো আমার এই ত্রিভুজটার ক্ষেত্রফল কি হয়ে যাবে ভাইয়া? হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা। এই ত্রিভুজটার ভূমি কত? 0 থেকে 20, 20 একক না। উচ্চতা কত? 0 থেকে, মানে 0 থেকে 8, এই পুরো অংশটুকু এটাই তো হচ্ছে আমার উচ্চতা। তাহলে এখানে এতটুকু অংশ কত? 8। তাহলে হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা, এটা হচ্ছে আমার ত্রিভুজের ক্ষেত্রফল। চিন্তা করে দেখো তো আমার এই চতুর্ভুজ বা আয়তক্ষেত্র ক্ষেত্রফল কি হবে? দৈর্ঘ্য গুণ প্রস্থ। দৈর্ঘ্য হচ্ছে কি 20 থেকে শুরু হয় আর 30 শেষ হয়েছে, তাহলে দৈর্ঘ্য হচ্ছে আর কতটুকু? 10 একক। প্রস্থ হচ্ছে এখানে কতটুকু? প্রস্থ হইতেছে নিচ থেকে ওপর পর্যন্ত, সেটার মান হইতেছে 8 একক। তাহলে আমরা সেই 8টাকে জায়গায় এনে বসে দিতে পারি। ঠিক আছে, তাহলে কাজ করেন, নিচের এই চতুর্ভুজটার ক্ষেত্রফল বের করে ফেলেন, 30 থেকে 40, দৈর্ঘ্য হচ্ছে 10 একক, প্রস্থ হচ্ছে কতটুকু রে? এই যে এতটুকু অংশ হচ্ছে 4। বুঝুনি তুমি, কারণ এই বরাবর সোজা টেনে নিয়ে আসো, ওয়াই এর মান আসছে কত? 4। তাহলে আমরা বলতে পারি দৈর্ঘ্য গুণ প্রস্থ 10 গুণ 4। ওপরেরটা ছোট একটা বাকি রয়ে গেছে ত্রিভুজ, সেটা ক্ষেত্রফল হচ্ছে হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা। তাহলে ভূমিটা কত রে? ভূমি হচ্ছে 30 থেকে 40, 10। উচ্চতা কত? উচ্চতা হচ্ছে এই বিন্দুটা যদি হয় 4, তাহলে এই 4 থেকে 8 পর্যন্ত উচ্চতার মান কত হয়ে যায়? 4। তাহলে আমি এখানে 10 ইন্টু আরো 4 বসায় দেবো, তাহলে পাই যাবো উপরে 20, নিচে পাই যেতেছি 40, এখানে পাইতেছি 80, এখানে পাইতেছি ধরো 80।
মোট অতিক্রান্ত দূরত্ব হচ্ছে এই চারটা অংশের যোগফল বের করে ফেলে, মোট ক্ষেত্রফল বের করে দিব। তাহলে মোট দূরত্ব ইকুয়ালস হইতেছে এখানে 80, সামনে চতুর্ভুজে 80, নিচে 40, উপরে 20, প্লাস 40 প্লাস 20। তাহলে আলটিমেটলি আমরা পাইতেছি 80 20 100, 140, 220 মিটার। অঙ্কটা একদম শেষ। অর্থাৎ এই ধরনের ম্যাথ একদম ইজিলি করা যেতে পারে। মূল পরীক্ষায় আমরা কি করব? মূল পরীক্ষায় প্রত্যেকটা বিন্দু আয়িত করব, ও বিন্দু, এ বিন্দু, বি, সি, লাইক ডি। তাহলে আমরা বলে দিব যে ও এ বি সি ডি অংশের ক্ষেত্রফলই তার মোট অতিক্রান্ত দূরত্বকে নির্দেশ করে। তারপরে আমরা তার ক্ষেত্রফলগুলো নিয়ে আসবো। আমরা বলবো যে ও এ প্রয়োজন একটু বেশি বেশি নাম দিয়ে নিলাম, ধরেন এ বিন্দুর নাম দিলাম যে ডি, ই দিয়ে দিলাম, ধরো বলবো যে ও এ ই অংশের ক্ষেত্রফল, এ বি ই এফ অংশের ক্ষেত্রফল, তারপরে A B B C F G অংশের ক্ষেত্রফল, জি সি এফ ডি অংশের ক্ষেত্রফল। সিম্পল ভাবে আমরা যেটা নিয়ে আসতে পারি। ওকে, তাহলে এভাবেই বেগ সময় লেখচিত্র মধ্যে মোট অতিক্রান্ত দূরত্ব খুব সহজে নিয়ে আসতে পারি আমরা। আমরা কুইকলি আরেকটা প্রবলেম দেখবো। এই প্রশ্নটা আমাদের ময়মনসিংহ বোর্ড 24 সেশনে আসছে। এই কোশ্চেনটার জন্য আমরা খুব সহজেই আগের মতো করে সময় এবং বেগ এটার জন্য একটা লেখচিত্র অঙ্কন করে নিই। চলো, আমাদের লেখচিত্র অঙ্কন করা শেষ। এক অক্ষ বরাবর আমরা সময়ের মানগুলো বসাইছি যেমনটা দেওয়া ছিল 0 থেকে 120 সেকেন্ড। তারপরে বেগের মানগুলো বসেছি 0 থেকে 4, 8, 12, 6, আমরা প্রত্যেকটা ভ্যালু বসেছি। দেখো সুন্দর মতো ভ্যালুগুলো বসানোর পরে আমরা ঠিক এরকম একটা লেখচিত্র পাইছি। এবার এই লেখচিত্র থেকে কিভাবে খুব সহজে আমরা চাইলে অতিক্রান্ত দূরত্বের মান নিয়ে আসতে পারি, চিন্তা করে দেখেন এই অংশটা ভূমির সাথে যে পরিমাণ ক্ষেত্র তৈরি করছে, মানে এই পুরোটা ক্ষেত্র দেখতে পিকিউলার লাগতেছে। তো আমরা যদি একটু সহজ করে নেই, অর্থাৎ কয়েক যতটুকু পারো ত্রিভুজ চতুর্ভুজে ভাগ করে ফেলো। এর সাপেক্ষে লম্ব টেনে দিতে পারো লাইক এরকম, এর সাপেক্ষে টেনে দিতে পারো এরকম, ঠিক না? তাহলে এই চিন্তা করে দেখো এই পুরো অংশটা আমার এখানে একটা ত্রিভুজ, আয়তক্ষেত্র, ত্রিভুজ, এই তিনটা অংশের ক্ষেত্রফল নিয়ে আসতে হয়। ক্ষেত্রফল তৈরি করে ফেলি, চলেন। হাফ ইন্টু ভূমি, এটার ভূমি হচ্ছে 60 একক, উচ্চতা হচ্ছে কতটুকু করে 12 একক, দৈর্ঘ্য গুণ প্রস্থ, দৈর্ঘ্যটা কত 60 থেকে 80, দৈর্ঘ্য হচ্ছে 20, প্রস্থ হচ্ছে নিচে থেকে পুরো 12। ওকে, আর এটার সামনে ত্রিভুজের ক্ষেত্রফল বের করো, হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা, ভূমি হচ্ছে 40, উচ্চতা হইতেছে কতটুকু করে 12। তাহলে প্রত্যেকটা মান যদি বের করে ফেলি, এখানে হবে 30 গুণ 12, এখানে হবে 20 গুণ 12 240, আর এখানে হয়ে যাবে 20 গুণ 12 আরো 240, আর এখানে আসতেছে কিছু একটা আসবে। তাহলে মোট অতিক্রান্ত দূরত্ব, টোটাল দূরত্ব এস ইকুয়ালস টু হইতেছে 30 ইন্টু 12, 740 মিটার। তাহলে এই ছিল মোট অতিক্রান্ত দূরত্বের হ্রাস, মোট অতিক্রান্ত দূরত্বের পরিমাণ।